আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ সুপ্রিম কোর্টে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অল্প হলেও উপকৃত হবেন। দেখেন, বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের নিম্নলিখিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে শূন্য নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে নির্ধারিত চকে নির্ধারিত শর্তাবলী সাপেক্ষে উক্ত পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পূর্ণ জন্মসূত্রে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত তারা আহ্বান করতেছে। তো এখানে একটি মাত্র পদ, পদের নাম হলো নিরাপত্তা প্রহরী বা দারোয়ান। এখানে নয় জন লোক নেবে, বেতন স্কেল বিশতম গ্রেডে এবং অষ্টম শ্রেণী পাশ হলে এই পদে আপনি আবেদন করতে পারবেন। এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে কতগুলো শর্ত মানতে হবে। শর্ত কি? দরখাস্ত দাখিলের শেষ তারিখ এগারো সাত দুই হাজার চব্বিশ, অর্থাৎ জুলাই সাত তারিখ, জুলাই এগারো তারিখ আপনাকে এই সময়ের মধ্যে আপনার জুলাই সাত এগারো তারিখের মধ্যে আপনাকে দরখাস্ত সাবমিট করতে হবে। এবং প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে ত্রিশ বছর, তবে মৃত্যু মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর এবং বয়স প্রমাণে কোনো এফিডেভিট গ্রহণ করা হবে না। এবং সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদেরকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের সম্মতিতে বা মাধ্যমে আবেদন করতে হবে এবং এ সংক্রান্ত অনুমতিপত্র মৌখিক পরীক্ষায় আপনাকে প্রদর্শন করতে হবে। এবং অনলাইনে কোন ওয়েবসাইটে প্রবেশ করে আপনি এই পদের জন্য আবেদন করবেন, এই ওয়েবসাইট হলো এই website supreme court dot Teletalk dot dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করুন। এবং আবেদনের শুরু তারিখ আবেদনের শুরু তারিখ হলো চব্বিশে জুন দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে আবেদন শুরু এবং শেষ তারিখ এগারোই জুলাই দু হাজার চব্বিশ বিকাল চারটা। এই সময়ের মধ্যে আপনাকে আবেদনটা সাবমিট করতে হবে। এবং আবেদন ছবির সাইজ হতে হবে তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষর হতে হবে তিনশো বাই আশি পিক্সেল। তো এই পদে আবেদন করতে গেলে আপনার কাছে তারা কত টাকা চার্জ কর্তন করবে? একশত বারো টাকা আপনার কাছ থেকে তারা চার্জ কর্তন করতে হবে করবে। এবং দেখেন আরো কতগুলো শর্ত আছে এই পদে যদি আপনি আবেদন করতে চান, আরো কতগুলো শর্ত আপনাকে মানতে হবে। শর্ত কি কি? মৌখিক পরীক্ষা সহ আপনাকে এই যে কাগজপত্রগুলো আপনাকে দাখিল করতে হবে। কি কি কাগজপত্র? সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, কোটা সমর্থনের মূল কাগজপত্র, প্রার্থী যে ইউনিয়ন বা পরিষদের বাসিন্দা সেই ইউনিয়ন বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পরিষদের মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকপত্র, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত অনুলিপি বা জন্ম সনদের প্রত্যয়িত অনুলিপি এবং অনলাইন পূরণকৃত আবেদন কপি এবং যাবতীয় পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য বাংলাদেশ সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। এবং আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। এবং এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, খোঁজ খবর নিয়ে বুঝে শুনে অবশ্যই আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটা করে ফেলবেন। আর এরকম প্রতিদিন চাকরির খবরাখবর পাইতে আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।